আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো একদমই ইজি, সিম্পল, হেলদি এবং ডেলিশিয়াস Pitha recipe. আশা করি এই রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এই পিঠাকে নিয়ে অনেক গল্প আছে, আমি কিছুটা এই রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারাও অনেক মজা পাবেন। তো আমি প্রথমেই একটি প্যানে চিনি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে, একটু লবণ দিলাম আর 1 টেবিল চামচের মতো পানি দিলাম, যাতে করে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়। ফ্লেভারের জন্য দুটো এলাচও দিয়েছিলাম। আর যখন এই কালারটা চলে আসবে সাথে সাথেই দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। খুব খেয়াল করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে যেন খুব বেশি কালার এসে না যায়, তা না হলে কিন্তু একদমই তেতো লাগবে। ঠিক এই কালার যখন হয়ে যাবে তখনই কিন্তু নারকেলটা ঢেলে নিতে হবে। প্রায় 4 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 4 থেকে 5 মিনিট ধরে আমি রান্না করব। 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে আমি নামিয়ে নিচ্ছি। আর দুটো যে এলাচ দিয়েছিলাম এলাচগুলো তুলে নিচ্ছি। এইখানে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি টেস্ট বাড়ানোর জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন আর চাইলে আরও বেশি পরিমাণেও ইউজ করতে পারেন। আর একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ লিটারের মতো পানি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর যখন পানিতে বলক এসে যাবে তখনই দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। যারা নতুন তাদের জন্য বলছি, আমি যেইভাবে চালের গুঁড়োটা ঢেলে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যেই পরিমাণেই আপনি পানি ইউজ করবেন ঠিক এইরকম উপর থেকে যদি চালের গুঁড়োটা ঢেলে নেন তাহলেই হয়ে যাবে। আর যারা একদম পরিমাপ করে দিতে চান তাদের জন্য বলছি, আপনারা যদি 3 কাপ পরিমাণে পানি ইউজ করেন অবশ্যই 2.5 কাপের একটু কম চালের গুঁড়ো ইউজ করতে হবে। আর আমার মনে হয় এইরকম ওয়েতে তৈরি করা খুবই সহজ। ম্যাক্সিমাম টাইম আমি বাসায় যখন পিঠা তৈরি করি ঠিক সেম ওয়েতে আমি ডোটা তৈরি করে নেই। তো ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছেন আমি ডোটা খুব ভালো করে মথে তৈরি করে নিলাম। এখন আমার সহজ পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন, এখানে আমার আর কিছু বলতে হবে না। আমি গল্পটা শুরু করি। এই পিঠা যখন আমি তৈরি করি আমার কাছে মনে হয় যে পৃথিবীর সবচেয়ে সহজ একটি Pitha recipe. আমার কাছে আমার বাচ্চারাও ভালোবাসে খেতে, আমিও ভালোবাসি, আমার হাজব্যান্ড, মানে আমার পরিবারের সবাই। আর যখন বেলাবেলির ঝামেলা করা লাগে, বিশ্বাস করেন আমার মাথায় একদমই ধরে যায়, মনে হয় যে জীবনেও আর পিঠা খাবো না। তো আমার মতো যারা অলস তাদের জন্য এই রেসিপি। ম্যাক্সিমাম টাইম রুটি বেলাবেলির কোনো ঝামেলা ছাড়া আমি এই রেসিপিটি তৈরি করি। এই রেসিপি বলতে গেলে রেগুলার Pitha recipe আমার বাসার জন্য। পিঠার ডিজাইনের কথা চিন্তা করলে বিশ্বাস করেন 6 মাসের মধ্যে আমার পিঠা খেতে ইচ্ছে করে না, শুধু বাধ্য হয়ে মাঝে মধ্যে করা লাগে। ওই তো বাহিরের মানুষ আসলে আর কি, যেমন মেহমান হিসেবে যখন বাহিরের মানুষকে দাওয়াত খাওয়াই তখন এই টাইপের রেসিপি মাঝে মধ্যে একদমই চাপে পড়ে করতে হয়, তবে অবশ্যই একটু ডিজাইন দিয়ে করতে হয়। আর যখন আমার বাসায় আমি তৈরি করি একদমই রিল্যাক্সে মানে এই রেসিপিটি তৈরি করে খাই। আপনারা জাস্ট একবার চিন্তা করেন, এই রেসিপিটি যদি রুটি বেলে আপনারা করেন তাহলে কিন্তু রুটি অনেক সময় বাড়তি অংশ থাকে, ওইগুলোকে আবার বেলতে হয়, মানে কি একটা ঝামেলা। আর যদি এরকম ওয়েতে করেন একদম পারফেক্টলি আপনাদের কোনো কিছু নষ্ট হবে না, পারফেক্টলি সব কিছু তৈরি হয়ে যাবে। তো আমার 13টা পিঠা হয়েছে দেখতে পাচ্ছেন। তো আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণে পানি। এখানে 1 লিটার নেন আর 2 লিটার নেন তাতে করে কোনো সমস্যা নেই।
তারপরে যখন বলক এসে যাবে ঠিক সেম ওয়েতে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর সাথে দিয়ে দিলাম আরও 4 থেকে 5টি এলাচ, যাতে করে একদম ভেতরে বাহিরে একটু ফ্লেভারটা সুন্দর থাকে। তো দেখতে পাচ্ছেন একদমই ঝামেলা ছাড়া আমার মনে হয় পৃথিবীর সহজ একটি রেসিপি আর খুবই হেলদি, খুবই সুস্বাদু। আপনারা জাস্ট একবার তৈরি করবেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। একদমই ভাপ দিতে হবে না, ঠিক এইরকম পানির মধ্যে সেদ্ধ দিলেই হবে। একদমই পারফেক্ট হয় আর এত সফট, মানে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। জাস্ট একবার তৈরি করলেই বুঝতে পারবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যখন এরকম ফেনা ফেনা হয়ে যাবে তখনই বুঝতে হবে আমাদের পিঠাগুলো পারফেক্টলি তৈরি হয়ে গেছে। প্রায় 15 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। ঝাড়িটা ফ্যানের নিচে রেখে আমি পিঠাগুলো শুকিয়ে নিচ্ছি। 2 মিনিটেই কিন্তু পিঠাগুলো শুকিয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। আর দেখতে পাচ্ছেন আমি এই বাটিতে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এতটা সফট হয় যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে আর একটা হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। খুবই সফট আর সুস্বাদু, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। আমার বাচ্চারা কিন্তু এই পিঠাকে বলে গুল্লা পিঠা। তো যাই হোক, আপনারা কি নামে ডাকেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যারা আমার মতো অলস, এই রেসিপিটি প্রতিদিনের তালিকায় রাখতে পারেন। নিঃসন্দেহে হেলদি একটি রেসিপি, সেই সাথে তৈরি করতে অনেক সহজ আর অনেক সুস্বাদু। আমার আজকের রেসিপি এই পর্যন্তই। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব। আজকে এ পর্যন্তই। See in the next video. Till then, bye. আল্লাহ হাফেজ।